তাদের জন্য দেশের দেশি মুরগির স্পেশাল রেসিপি নিয়ে এসতেছি ইনশাল্লাহ। আমি দিয়ে দিতেছি রাঁধুনি গুঁড়া মশলা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, এগুলো কাঁচা জিরা, এলাচ, লবঙ্গ, তিন পিস লাল এলাচ দিয়ে দিলাম। চিনি কুচা, দারচিনি যত কুচা করে দেবেন এই স্বাদটা তত বেশি বার হবে। দিয়ে দিলাম তিনশো গ্রাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিতেছি কোকোনাট কুকিং অয়েল। এগুলো উপকরণ ভালোভাবে মিক্স করবো মাংসের সাথে। উপকরণ যত ভালোভাবে মিক্স হইব মোর তরকারি এতটা স্বাদ হইব। আমাদের পুরানা আমলে দাদিরা নানুরা যেভাবে রান্না করতো ঠিক ওইভাবে আজকে মুরগির মাংস রান্না করতেছি। দেখুন মাংসের ভিতরে মশলাগুলো কীভাবে মিক্স হয়েছে।